সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বিএনপিকে রাজনীতির মাঠ থেকে সরানোর ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এ অভিযোগ করেন। রুহুল কবির রিজভী বলেন, ৫ অগস্টের পর থেকে বিএনপির বিরুদ্ধে ভয়ঙ্কর অপপ্রচার চালানো হচ্ছে। যে সময় আমরা সাংগঠনিক কার্যক্রম চালাব, ঠিক সেই সময় অনেকে বিএনপিকে টার্গেট করে বসল। একে আমরা 1-11-এর তত্ত্বের সঙ্গে মেলাতে পারি। জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেমে নেই উল্লেখ করে তিনি বলেন, দুর্গাপুজো ঘিরে নাশকতা ও অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করা হতে পারে। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তার জন্য দলীয় নেতাকর্মীদের পূজামণ্ডপে প্রহরীর ভূমিকায় লাগাতার অবস্থানের নির্দেশ দেন তিনি। এই বিএনপি নেতা অভিযোগ করেন, একসময় ছাত্রদলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এমন সরকারি কর্মকর্তাদের অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও ওএসডির মতো করে রাখা হয়েছে। ইসির তালিকায় নেই শাপলা প্রতীক। জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীকের অবস্থান থেকে সরবে না, দলটির এমন বক্তব্যের বিষয়ে নির্বাচন কমিশন সেক্রেটারি আক্তার হামান বলেছেন, প্রতীকের যে তালিকা, সেই তালিকায় শাপলা প্রতীক নেই। এখন ব্যাপার হচ্ছে যে এটার ওনাদেরকেই বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। সেটার জন্য আমরা জানাবো এবং ওনারা এটাকে জানেন যে এটা নেই, বিধিমালায় প্রতীকটি নেই। তো এখন নিষ্পত্তি হবে দুপক্ষের সম্মতিতে। মঙ্গলবার নির্বাচন ভবনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি শাপলা প্রতীক পাবে না, প্রতীকের জন্য তাদের বিকল্প প্রস্তাব দিতে হবে। এক্ষেত্রে দুপক্ষের সম্মতিতে বিষয়টি নিষ্পত্তি হবে। নির্বাচন পরিচালনায় আওয়ামী দোসাদের সম্পৃক্ত করা যাবে না বলে সতর্ক করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও প্রাক্তন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এ সতর্কবার্তা দেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, bangladesh এ যে গণতন্ত্র এনে দিয়েছেন মুগ্ধ আবু সাঈদরা, সেই গণতন্ত্রকে আজ ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন শেখ হাসিনা। হাসিনার প্রেতাত্মারা এখনও সচিবালয়ে বসে আছে। তাই আমাদের দাবি হল, যাদের উপস্থিতিতে ২০১৪, ২০১৮ দিনের ভোট রাতে এবং ২০২৪-এ দিনের ভোট রাতেই করেছেন, সেই প্রেতাত্মারা যেন কোনোভাবেই আগামী ফেব্রুয়ারির নির্বাচনে সম্পৃক্ত হতে না পারে। প্রধান নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাকে আমরা একজন সত ও দক্ষ ব্যক্তি হিসেবে জানি। অনুরোধ থাকবে, আগামী ২০২৬-এর নির্বাচনে যেন কোনোভাবেই আওয়ামী প্রেতাত্মারা যারা অতীতে বিতর্কিত নির্বাচনের সঙ্গে যুক্ত ছিল, তারা দায়িত্ব পালন করতে না পারে, এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন। নিজের রাজনৈতিক সংগ্রামের কথা উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, গণতন্ত্রের জন্য বিএনপি জীবনভর লড়াই করেছে। সেই লড়াইয়ে আমরা মা, বাবা, ভাইকে হারিয়েছি, আয়নাঘরে নির্যাতনের শিকার হয়েছি, তবুও লড়াই থেমে নেই। তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে এই গণতন্ত্রের স্বচ্ছ লড়াইয়ে সবাইকে একসাথে কাজ করতে হবে।
সাংগঠনিক অনুপাতে পদ্ধতির পিআরের দাবিতে আন্দোলনরত রাজনৈতিক দলগুলির উদ্দেশ্যে ফারুক বলেন, পিআর পদ্ধতি আনতে চাইলে জনগণের কাছে যান, নির্বাচিত হয়ে সংসদে যান, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করুন, তারপর সংবিধান পরিবর্তন করে পিআর পদ্ধতি চালু করুন। তিনি বলেন, গত ১৫ বছরে bangladesh এর মানুষ বুঝে পেরেছে যে নির্বাচন মানেই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কিন্তু সেই ভোটকে মৃত ব্যক্তির ভোট দিয়ে জালিয়াতি করেছেন শেখ হাসিনা। এখন তিনি দিল্লিতে বসে দোসাদের দিয়ে bangladesh এ চক্রান্ত চালাচ্ছেন। এতে সভাপতিত্ব করেন গণতন্ত্র ফোরামের সভাপতি ভিপি ইব্রাহিম, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান টিপু। এ সময় বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম সহ দলের অন্যান্য নেতারা বক্তব্য রাখেন।